হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের রেসিপি। আপনারা সবাই তো রান্না করেন কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ। আমার এই রেসিপিটা আমি কিভাবে এক অতি সহজভাবে রান্না করি সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ইলিশ মাছগুলো আমি লবণ, মরিচ আর হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে ভেজে ভেজে নিচ্ছি। মাছগুলো খুব বেশি আমি ভাজবো না, হালকা করে ভাজবো। এখানে আমি বড় মাছের পিচগুলা ভেজে খেয়ে ফেলেছি, এই জন্য এখন লেজ আর তার সাথে ছোট টুকরাগুলো দিয়ে আমি আজকে ইলিশের রেসিপিটা করতেছি। ilish mach ভাজা হয়ে গেছে, এখন আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সামান্য ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী মরিচের গুঁড়া দিয়ে দিবেন। একটা মিক্সিনে জারে আমি সামান্য রসুন, পেঁয়াজ আর জিরা একসাথে পেস্ট করে নিয়েছি, সেই মিশ্রণটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কাঁচা কলাটা দিয়ে দিব। কাঁচা কলাটা আমি কেটে সামান্য হলুদ দিয়ে পানিতে ভিজিয়ে রেখেছি, এতে করে কাঁচা কলাটা কালো হয়ে যাবে না আর তরকারিটা দেখতেও ভালো হবে। দিয়ে দিচ্ছি কাঁচা কলাগুলা। তরকারিটা আমি ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব পানি। এখানে আমি গরম পানি দিচ্ছি, আপনারাও ট্রাই করবেন গরম পানি ব্যবহার করার জন্য।
কাঁচা কলাটা ভালো মতো সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব। এভাবে আরো কিছুক্ষণ ফুটিয়ে নিব তরকারিটা। কয়েকটা কাঁচামরিচ আমি এর মধ্যে মাঝখান থেকে কেটে দিয়ে দিব। গরমে এরকম একটা রেসিপি গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। ইলিশ মাছের অনেক রেসিপি হয়, কিন্তু কাঁচা কলা দিয়ে ইলিশ মাছটা এভাবে রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন, ট্রাই করবেন আর আমাকে কমেন্টসে জানাবেন। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার প্রতি যদি আপনাদের কোনো সাজেশন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।